ঠিক আছে, করে নাও। মানে আগে এটা ফিজিক্যাল science এ শুরু হচ্ছে তোমার ফার্স্ট কোশ্চেন, এটা আগের দিনের চ্যাপ্টার থেকে কোশ্চেন।
এসআই তো করছি।
ফিজিক্যাল science এর এমসিকিউ দেওয়া আছে কিন্তু ওয়েবসাইটে, মানে এই চ্যাপ্টারের উপরেই দেওয়া থাকবে।
ঠিক আছে। ফার্স্ট এরটা তো 9.8, 9.
তুমি খাতায় লেখো, খাতায় লেখো।
ঠিক আছে।
হয়ে গেছে, তাই তো? তো অ্যান্সার কি হয়েছে?
ফার্স্ট এরটা 98 নিউটন।
হুম হুম
আর লাস্ট এরটার 492 পাস্কাল।
492 কেন হবে? ঠিক করে করে 98 বাই 2.5।
ও আচ্ছা, সরি। পয়েন্টে আসবে অ্যান্সারটা।
পয়েন্টে আসবে।
39.2।
39 না, 392 হবে। না না, পয়েন্টে আসবে।
39.2 তো।
হুম হুম। আর মাঝে যে কোশ্চেনটা বলেছি,
এখানটায় যেহেতু টেবিলটা ওদের মাঝখানে আছে, তো টেবিলের নিচেও তো ওই অভিকর্ষ বলটা কাজ করছে, মানে ওই গ্র্যাভিটেশনাল force টা, তাই ওই টেবিলের উপর আছে।
হুম হুম,
আর যদি গ্র্যাভিটেশনাল force না থাকতো তাহলে টেবিলের উপর থাকতো না, ওটা ভেসে মানে ভাসতো।
ওটা কিন্তু এরপরে ওরা একটু লেখা লিখতে হতো যে প্রতিক্রিয়া স্বরূপ ব্লকটির উপর বিপরীতমুখী এবং উপরের দিকে সমমানের বল প্রয়োগ করে, মানে ওদের দুটোর যোগফল কি হয়ে যাচ্ছে?
সেম,
শূন্য, জিরো হয়ে যাচ্ছে। মানে
মানে উপর দিকে একটা কাজ করছে একটা বল যেটা অভিকর্ষ, আর ওই যে টেবিলে ওই যে ব্লক যেটা আছে ওটাও নিচের দিকে কাজ করছে, তো এই দুটো অপোজিট বলের
কাজ করছে। যোগফল শূন্য হয়ে যাচ্ছে। এই কথাটা লিখতে হবে, ঠিক আছে? ঠিক আছে। এই কোশ্চেনগুলো তোমাকে চিট হিসাবে দেওয়া হবে, মানে ধরো এইটা তো পিডিএফ নোট হিসাবে পাবে, প্রত্যেকটা চ্যাপ্টারের তোমার কি বলে নোট হিসাবে কোশ্চেন অ্যানসার লেখা থাকবে, যেটা তোমাকে পড়তে হবে, মানে যেটা পরীক্ষার খাতা তোমার লিখতে হবে। এরপরে দেখো, এরপরে তোমাদের নেক্সট টপিক কি রয়েছে বইতে?
আমি বইটা আনি।
হ্যাঁ, বইটা নিয়ে আসো। বুঝেছি, করেছি। হ্যাঁ, হ্যালো হ্যালো, আমি পরে ফোন করছি তোমাকে, আমি ক্লাসে আছি। হুম হুম। আর একজন ফোন করবে তো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, বলছি।
হ্যাঁ স্যার।
বই এনেছো তো? দেখো দেখো, এখানে তোমার যেটা রয়েছে, এটা কি পড়েছো বাড়িতে আগে কোনটা? না, গোটা চ্যাপ্টারটা পড়া হয়নি। দেখো দেখো, আগের দিন এই ফার্স্ট পার্টটা বলেছিলাম তো।
স্যার কিছু বললেন এতক্ষণ?
শুনতে পাচ্ছ না তুমি?
না স্যার, ওই একবার ভয়েসটা আমি শুনতে পাচ্ছিলাম না।
এবার শুনতে পাচ্ছ তো ক্লিয়ার?
শুনতে পাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে। দেখো, আগের দিনে এই ঘর্ষণের আগে পর্যন্ত করা হয়েছিল, আজকে ঘর্ষণ থেকে শুরু হবে। মানে আগে বলো friction বলতে কি বোঝো তুমি? মানে ঘর্ষণ বলতে কি বোঝো?
বলের অপোজিটে যেটা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, মানে কি বললে বলো একবার।
কোনো force এর অপোজিটে যেটা কাজ করে সেটাকেই friction বা ঘর্ষণ বলে।
হ্যাঁ, মানে force এর অপোজিটে যেটা কাজ করছে, মানে ধরো কোনো কিছু ব্লক বা কিছু বই ধরো টেবিলের উপর রেখেছো। আচ্ছা, আগে ফার্স্ট এক্সাম্পল বলো, এই যে friction, যদি friction না থাকতো তাহলে আমরা কি দাঁড়িয়ে থাকতে বা বসে থাকতে পারতাম?
না।
কেন? কেন?
না, দাঁড়িয়ে থাকতে পারতাম না, হাঁটতে পারতাম না।
হ্যাঁ, হাঁটতে পারতাম।
দাঁড়িয়ে আর বসে থাকতে পারতাম।
দাঁড়িয়ে বলতে যদি তাতেও যদি স্লিপ খেয়ে যেত, যদি ধরো আমাদের পায়ের পাতা যেটা রয়েছে ওর সাথে যদি যে মেঝে যেটা আছে, ঠিক আছে, ঠিক আছে, মানে সেকেন্ড তলটা যেটা বলা হচ্ছে, দ্বিতীয় তলটা, ওইটা যদি খুব পলিশ হতো, মানে পালিশ করা হতো, যেটাতে স্মুথলি মানে পা রাখার সাথে সাথে স্লিপ খেয়ে যেতে, তাহলে তো আর মানে যেদিকে যাওয়া খুশি চলে যেতে পারতে। তার মানে আমরা অ্যাকচুয়ালি হাঁটা বা যা কিছু আমরা যে মুভমেন্ট করছি সেটা friction আছে বলেই আমরা মুভমেন্ট করতে পারছি, তাই তো? তার মানে friction এর ডেফিনিশনটা কি দাঁড়াবে? যে যখন
বলবো?
বলো বলো বলো।
যখন কোনো বস্তু অন্য একটা বস্তুর কন্ট্যাক্টে আসে তখন বস্তুটা গতিশীল হয় কিংবা গতিশীল হওয়ার চেষ্টা করে, ওটাকে মানে বাধা দেওয়ার জন্য
হ্যাঁ, যে বলটা সৃষ্টি হয়, মানে বলছে যে যখন একটি বস্তু অন্য বস্তুর সংস্পর্শে আসে তখন বস্তুটির উপর দিয়ে গতিশীল হয় বা গতিশীল হওয়ার চেষ্টা করে, তখন সেটির গতিতে যে বাধাকারী বল সৃষ্টি হয় তাকে ঘর্ষণ বলে। ওকে, ওকে, মানে friction বলে। এবার দেখো, friction এ যেমন ধরো আমি এখানে এই ব্লকটা লিখেছি, এই ডায়াগ্রামটা দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ।
এটা এখানে মানে তোমার তুলা যন্ত্রের নিচে, এটাকে কি বলে? আগের দিনে কি বলেছিলাম? যেটা টেনে ধরে আছে।
স্প্রিং তোলা যন্ত্র।
হ্যাঁ, স্প্রিং তোলা যন্ত্র। তো এই যে স্প্রিং তোলা যন্ত্র এটা যেটা নেওয়া রয়েছে, দেখা যাচ্ছে যে তোমার এটা এখানে টানছো, এটা এখানে কতটা অ্যামাউন্ট টানছো সেইটা এই কাঁটাতে শো হচ্ছে, কিন্তু এটার মুভমেন্ট হচ্ছে না। তোমার ধরো বইয়ের এক্সারসাইজ, বইয়ের যে থিওরি লেখা রয়েছে সেটা দেখো দেখি, এন্ডটাতে পরিষ্কার লেখা আছে দেখো। এই যে এক্সামটা বলছে যে বাক্সটি স্থির থাকে ও ডান দিকে না সরে তাহলে নিউটনের প্রথম সূত্র অনুযায়ী তুমি কি সিদ্ধান্তে আসতে পারো? বাঁ দিকে বাক্সটির উপর নিশ্চয়ই 9.8 নিউটন বল প্রয়োগ করা হয়েছে। 9.8 কেন বললো?
কারণ ওটা গ্র্যাভিটেশনাল force.
হ্যাঁ, তো ওই force এর জন্যই ওইটা ফিক্স থাকছে। এবার বলছে এখন প্রশ্ন, বা বাঁদিকে যদি 9.8 নিউটন বলকে প্রয়োগ করো তাহলে কি হবে? মানে এরকম 9.8 বল প্রয়োগ করলে তাহলে এটা মুভমেন্ট হবে তো?
হ্যাঁ।
এবার যদি তুমি ওই বাক্সটি অন্য একটি টেবিলের উপর বসাও, যে টেবিলের উপর তলটি মসৃণ বা পিচ্ছিল, তাহলে হয়তো দেখবে যে 9.8 নিউটন বল দিয়ে টানলেই বাক্সটি ডান দিকে সরে যাচ্ছে। মানে বলতে চাইছে যে টেবিলটা যদি মসৃণ হয়, মানে পলিশ থাকে, যেখানে friction নেই, তাহলে 9.8 বল প্রয়োগ করলে ওটার মুভমেন্ট হয়ে যাবে। 9.8 নিউটন মানে উৎকর্ষ ত্বরণ যেটা রয়েছে ওই বলটা যদি তুমি দাও তাহলে ওটা ডান দিক বাঁ দিক করতে থাকবে। যদি friction না থাকে, যদি friction থাকে তাহলে কিন্তু মুভমেন্ট হবে না। এবার পরের লাইনটা দেখো দেখো, দেখো টেক্সট বুক বই পড়তেই হবে যে কোনো প্রকারে, টেক্সট বুকসেই সব কিছু লেখা রয়েছে। তারপরে এখানে বলছে যে প্রথমে টেবিলের ক্ষেত্রে বাঁ দিকে, মানে এখানে পরের ওই সেম কথাটাই বলেছে। এই লাইনটা কি লেখা আছে পড়ো পড়ো দেখি।
আমি নিজে পড়ে নেবো।
নিজে পড়ো পড়ো। আমাকে বোঝাতে পারবে পড়ে?
হ্যাঁ স্যার, কতটা বোঝাতে হবে?
মানে এই যে টেবিলটা দিয়েছে, মানে জাস্ট তোমাদের যে প্রয়োগ বলে যে উদাহরণটা দেওয়া রয়েছে এটাই বোঝাতে হবে।
ঠিক আছে, আমি ভেবে নিয়ে বলে নেবো, তারপর আমি।
না না, তুমি একবার করো না, জোরে জোরে করে শুনতে পাবো।
ঠিক আছে। যদি তুমি ওই বাক্সটিকে অন্য একটি টেবিলের উপর বসাও যে টেবিলের উপর তলটি আরো মসৃণ ও পিচ্ছিল, তাহলে হয়তো দেখবে যে ওই 9.8 নিউটন বল দিয়ে টানলেই বাক্সটি ডান দিকে সরে যাচ্ছে। এর থেকে বোঝা যাচ্ছে যে প্রথম টেবিলের ক্ষেত্রে বাঁ দিকের ওই বল টেবিলের উপরিতলই প্রয়োগ করেছিল। যখন টেবিল বদলানো হলো ও পিচ্ছিল তলের উপর বাক্সটি বসানো হলো, তখন নতুন টেবিলের উপর ওই সমপরিমাণ বল মানে 9.8 নিউটন প্রয়োগ করতে পারেনি। অতএব বোঝা গেল যে বাক্সটি টানতে গেলেই বাক্সটির নিচের তল আর টেবিলের উপরের তল এই দুয়ের সংস্পর্শে একটি বলের জন্ম হয়েছে। বাক্সটিকে টানা মাত্রই ওই বল টানের উল্টো দিকে ক্রিয়া করতে শুরু করেছে ও বাক্সটিকে সরতে বাধা দিচ্ছে। প্রথম ক্ষেত্রে ওই বলের মান আর টানের মান সমান 9.8 নিউটন, তাই প্রথম ক্ষেত্রে দুটো বলের যোগফল শূন্য হয়েছে। আর দ্বিতীয় ক্ষেত্রে ওই বলের মান টানের চেয়ে কম, ফলে বাক্স টানের দিকে সরে যাচ্ছে। দুই তলের সংস্পর্শে তৈরি হওয়া এই বলটি যা গতি বা গতি উৎপন্ন করার চেষ্টার বিরুদ্ধে সৃষ্টি হয়, তার নামই হলো ঘর্ষণ বল।
তারপর বলছে যে প্রথম ক্ষেত্রে ঘর্ষণ বলের মান 9.8 নিউটন, অর্থাৎ বল যে দিকে বল যে বল ডান দিকে টানা হচ্ছে তার সমান। আর দ্বিতীয় ক্ষেত্রে মানে দ্বিতীয় ক্ষেত্র মানে এই ক্ষেত্রটা, মানে এইটা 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 এইটা। আর চতুর্থ ক্ষেত্রে এখানে থার্ড ক্ষেত্রে এখানে যখন এটাকে টেনে নেওয়া হচ্ছে একদম, তখন তার দ্বিগুণ বল প্রয়োগ করা হয়েছে 2।
হুম।
ঠিক আছে। আর তারপরেরটাতে আরো দেখিয়েছে তিন গুণ বল করলে কি হবে। তো মানে যতটা এই স্প্রিং তোলার যন্ত্রে যত ভ্যালু দেখাবে, যত বলের মানে টানটা দেখাবে, ওটাই কি হয়ে যাচ্ছে,
ঘর্ষণ।
friction ভ্যালু হয়ে যাচ্ছে, মানে ঘর্ষণ বল হয়ে যাচ্ছে, friction force, তাই তো? তাই তো।
হুম।
মানে তোমার যদি friction এর বিরুদ্ধে যেটা কাজ করছে, মানে এর যতটা ওয়েট, মানে এর ওয়েট কি হবে, মানে 9.8, সেটাই কি হয়ে যাচ্ছে,
ওর ওয়েটটা হচ্ছে 2 কেজি।
এটা 2 কেজি কোথায়? মানে ধরো আমি বলতে চাইছি যে এইটার টানের ভ্যালু হচ্ছে তোমার 2 ইনটু 9.8 এত নিউটন, মানে যেটা বলটা তুমি টানছো। তাহলে এখানে স্থির অবস্থায় ঘর্ষণ বলের মান কত হবে তাহলে?
মানে বুঝতে পারছো আমার কথা?
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।
মানে ওই টানটাই কি হবে? স্থির অবস্থায় ঘর্ষণ বলের মান, তাই তো?
হ্যাঁ।
এবার দেখো আমি এখানে আরেকটা থিওরি বলছি, তার মানে অ্যাকচুয়ালি friction থেকে কি কি জানতে পারবে সেইটা আগে বলে দিই। তো এখানে দেখো friction এর প্রকারভেদ রয়েছে, দুটো টাইপ রয়েছে। একটা হচ্ছে যেমন ধরো এই যে বক্সটা যেখানে তুমি টানছো কোনো কিছু মুভমেন্ট হচ্ছে না, মানে বক্সটা সরছে না, তখন সেটা কি হবে? স্থির অবস্থায় friction. আর যখন টানছো মুভমেন্ট হবে তখন সেটা গতিশীল অবস্থার friction. তো সেই জন্য friction এর মানে ঘর্ষণের প্রকারভেদ হবে দুই প্রকার, একটা হচ্ছে স্থির অবস্থায় আর একটা গতিশীল অবস্থায়। এটা তোমাদের বইতে আছে দেখো, স্থিত অবস্থার ঘর্ষণ আর গতীয় অবস্থার ঘর্ষণ বা গতিশীল অবস্থার ঘর্ষণ। বলছে যখন দুটি বস্তুর উপর পরস্পরের সংস্পর্শে থেকে চলতে চেষ্টা করে অথচ তার মধ্যে কোনো আপেক্ষিক গতি থাকে না, তখন তাদের স্পর্শতল বরাবর যে ঘর্ষণ বল ক্রিয়া করে তাকে স্থিত অবস্থার ঘর্ষণ বা স্থির অবস্থার ঘর্ষণ বলে। তাই তো? মানে ধরো তুমি বল করছো, যেমন ধরো এই যে তুমি ওয়ালে বসে আছো, যে ওয়ালটা আছে, ওয়ালটা তুমি যতই চেষ্টা করো কিছু কিছু মুভমেন্ট হবে না, অথচ তুমি বল প্রয়োগ করছো, তাই তো? তাই তো? তাহলে এই যে তুমি যে বল প্রয়োগ করছো এটা হচ্ছে স্থিত অবস্থার ঘর্ষণ বল। বা এরপরে ওই ওয়ালটার থেকেও বেশি তুমি যদি force প্রয়োগ করো, মানে যেটা ধরে রাখার জন্য, মানে ঘর্ষণ বলের থেকেও যদি বেশি বল প্রয়োগ করো তাহলে মুভমেন্ট হবে।
হ্যাঁ।
তাই তো? তাই তো? তারপরে এখানে গতিশীল অবস্থা কি বলছে, যখন দুটি বস্তু পরস্পরের সংস্পর্শে থেকে একে অপরের সাপেক্ষে গতিশীল হয় তখন তাদের স্পর্শতল বরাবর যে ঘর্ষণ বল ক্রিয়া করে তাকে গতীয় বা গতীয় ঘর্ষণ বা গতিশীল অবস্থার ঘর্ষণ বলে। এক্সাম্পল বলতে পারবে গতীয় অবস্থার কি হতে পারে?
যখন কোনো গাড়ি কোনো সারফেসের উপর চলছে
তখন হবে, বা আমরা যখন হাঁটছি তখন সেটা গতিশীল হবে, তাই তো? তাই তো? তাহলে এবার ঘর্ষণ বল সম্পর্কে কিছু কিছু তো এখানে কি বলছে, ফার্স্ট পয়েন্টটা বলছে, একটা পয়েন্ট বুঝবে। বলছে একটি তলের উপর স্থির হয়ে বসে থাকা একটি বস্তুকে যখন সরানোর চেষ্টা করা হয় বা ওই তলের উপর বস্তুটি যখন চলতে থাকে তখন ঘর্ষণ বল ক্রিয়াশীল হয়, তাই তো? তাই তো? এটাই ডেফিনেশনে বলে বলছে একটি তলের উপর স্থির হয়ে বসে থাকা একটি বস্তু যখন সরানোর চেষ্টা করা হয় বা ওই তলের উপর দিয়ে বস্তুটি যখন চলতে থাকে, মানে ধরো তুমি এক জায়গায় বসে আছো, তখন ঘর্ষণ বল কাজ করছে, তুমি মুভমেন্ট করছো, তখনও ঘর্ষণ বল কাজ করছে। সেই লাইনটা এখানে বলছে যে একটি তলের উপর স্থির হয়ে বসে থাকা একটি বস্তুকে যখন সরানোর চেষ্টা করা হয় বা ওই তলের উপর বস্তুটি যখন চলতে থাকে তখন ঘর্ষণ বল ক্রিয়াশীল হয়। এবার ঘর্ষণ বল সর্বদা গতির বিরুদ্ধে ক্রিয়া করে। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, এই লাইনটা দিয়ে এমসিকিউ কোশ্চেন আসতে পারে। মানে ঘর্ষণ বল যেই দিকে গতি যাচ্ছে, মানে ধরো আমরা সামনের দিকে হাঁটছি, তাহলে আমাদের ঘর্ষণ বল কোন দিকে কাজ করবে? পেছনের দিকে, হ্যাঁ, তার মানে এখানে হচ্ছে ঘর্ষণ বল সর্বদা গতির বিরুদ্ধে ক্রিয়া করে।
অপোজিট দিকে।
তারপর হচ্ছে ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে সমান্তরালে ক্রিয়া করে। মানে সবসময় কি থাকে, এরকম হতে হবে তো তবেই হবে, মানে এরকম আছে ঘর্ষণ বল হবে না খুব একটা বেশি। এই যে আমি যেরকম লম্বা ভাবে করছি, এরকম থাকলে প্যারালাল থাকলে, দুটো প্যারালাল থাকলে তবেই ঘর্ষণ বল ক্রিয়া করে। তো সেই জন্যই থার্ড পয়েন্ট হচ্ছে ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে সমান্তরালে ক্রিয়া করে। বলছে তার ফোর্থ পয়েন্ট, টানা সত্ত্বেও একটি বস্তু যখন একটি তলের উপর স্থির থাকে, তখন যে বলটি ক্রিয়া করে তার নাম স্থির অবস্থার ঘর্ষণ বা স্থিত ঘর্ষণ, যেটা এইমাত্র ডেফিনিশনে বললাম। তারপর হচ্ছে স্থির অবস্থার ঘর্ষণ বলের একটি সর্বোচ্চ মান আছে, ওই সর্বোচ্চ মান একটি নির্দিষ্ট বস্তু একটি নির্দিষ্ট তলের উপর থাকার সময় সর্বদা একই থাকে। মানে এই লাইনটা বুঝতে পারলে, মানে বলছে স্থির অবস্থায় ঘর্ষণ বলের একটি সর্বোচ্চ মান আছে। মানে যেমন ধরো তুমি এই ওয়ালটার কথা যেমন বলছি, যখন আমি ওয়ালকে ছিলছি মুভমেন্ট হচ্ছে, মানে তুমি যে বলটা প্রয়োগ করছো ওখানে যে ঘর্ষণ বলটা ওয়ালের যে ঘর্ষণ বলটা রয়েছে সেইটা থেকে কম, তাই মুভমেন্ট হচ্ছে, কিন্তু ওই ঘর্ষণ বলের থেকে বেশি বল যদি প্রয়োগ করো তাহলে দেয়ালটা ভেঙে যেতে পারে, তাই তো? তাই তো? তো সেটাই কি বলছে যে স্থির অবস্থায় ঘর্ষণ বলের একটি সর্বোচ্চ মান আছে, ওই সর্বোচ্চ মান একটি নির্দিষ্ট বস্তু একটি নির্দিষ্ট তলের উপর থাকার সময় সর্বদা একই থাকে, ঘর্ষণ বল তলের ক্ষেত্রফলের উপর নির্ভর করে না। ওকে ওকে। তারপর 6 পয়েন্ট দেখো, দুটি তলের উল্লম্বভাবে ক্রিয়াশীল ক্রিয়া প্রতিক্রিয়া বল যত বেশি হয় ওই তলের সমান্তরালে ক্রিয়াশীল স্থির অবস্থার ঘর্ষণ বলের সর্বোচ্চ মানও তত বেশি হয়। মানে বুঝতে পারলে, মানে উল্লম্বভাবে যতটা ক্রিয়া করবে, এই যেখানে বলেছে উল্লম্বভাবে ক্রিয়াশীল এবং ক্রিয়া প্রতিক্রিয়া বল যত বেশি হবে ওই তলের সমান্তরালে ক্রিয়াশীল স্থির অবস্থার ঘর্ষণ বলের সর্বোচ্চ মানও তত বেশি হবে। এই ছখানা পয়েন্ট পড়ো ভালো করে নিজে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ স্যার দেখতে পাচ্ছি। স্যার এর মধ্যে যদি কোনো অসুবিধা হয় আমি পরের ক্লাসে বলে দেবো।
হুম হুম, সে তো বটে, তোমাকে তো বলতেই হবে। এটার পিডিএফ ওয়েবসাইটে আপলোড থাকবে। এই যে এই ক্লাসে যেটা আমি দেখাচ্ছি।
ঠিক আছে।
জোরে জোরে পড়ো পড়ো পড়ো।
ঠিক আছে স্যার।
হুম হুম।
স্যার হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে। তাহলে এটা গেল একটা পয়েন্ট। আজকে কি ক্লাস এই পর্যন্ত থাকবে?
ঠিক আছে স্যার।
তাহলে নেক্সট দিন তোমার থার্সডে 4টে, তার আগে তোমার বাবার সাথে কথা বলে রেজিস্টার করে দিচ্ছি, ওকে? মানে তুমি যখন রেজিস্টার করবে না, নাম আর পাসওয়ার্ড যেটা, জিমেল আইডি পাসওয়ার্ড, এটা ঠিক করে রাখবে। বুঝতে পারলে? বুঝতে পারলে? তার মানে হোমওয়ার্ক কত থাকলো?
ওই তো ওই অঙ্কেরগুলো লিখে নিয়েছি।
হ্যাঁ, অঙ্কেরগুলো লিখেছো। আর এই যে science এর যেটা থাকলো, science টা অল্প অল্প করে যাবো।
ঘর্ষণ পেজ নাম্বার 5 পর্যন্ত থাকলো।
পেজ নাম্বার 5, তারপরে তরলের ঘনত্ব থেকে শুরু হবে। মানে একটা টপিক আজকে শুরু হলো, মানে টোটাল দুটো টপিক, তাই তো? তাই তো? এই দুটো টপিকের উপরই এমসিকিউ ওয়েবসাইট আপলোড থাকবে, 10খানা এমসিকিউ থাকবে, দুদিনে তোমার 20খানা এমসিকিউ থাকবে।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। মানে ওটা তুমি কালকে করতে পারবে।
ঠিক আছে।
ম্যাথসের একটা আর ফিজিক্যাল science এর দুটো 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 ডিপিপি থাকবে। মানে টোটাল তোমাকে ফিজিক্যাল science এ 20খানা এমসিকিউ করতে হবে, আর ম্যাথসের 10টা এমসিকিউ করতে হবে, আর হোমওয়ার্ক যেটা টেক্সট বইয়ে যেটা রয়েছে সেটা পড়ে রাখতে হবে।
হুম।
আর যদি কিছু ডাউট থাকে তাহলে আমাকে পরের ক্লাসে জিজ্ঞেস করতে পারবে, বা তুমি আমাকে ফোন করেও জিজ্ঞেস করতে পারবে।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
নেক্সট দিন। নেক্সট দিন 4টার সময়।
হ্যাঁ, নেক্সট দিন 4টে, থার্সডে 4টে।
হুম।
ওকে ওকে,
ঠিক আছে, thank you sir.
Thank you, thank you.